এক গ্রামে পাশাপাশি দুই প্রতিবেশী বাস করত। একজন ছিলেন নামাজি, পরহেজগার, আল্লাহভীরু মানুষ। সবাই তাকে চিনত একজন আল্লাহর প্রিয় বান্দা হিসাবে। তার মুখে ছিল সর্বদা জিকির, নামাজ কখনো মিস করতেন না, হারাম থেকে দূরে থাকতেন। আর মানুষ তাকে দেখেই বলতো, মাশাল্লাহ, কি ধার্মিক মানুষ। কিন্তু তার পাশের বাড়িতে থাকতেন সম্পূর্ণ বিপরীত স্বভাবের এক ব্যক্তি। নামাজ, রোজা, আল্লাহর হুকুম কিছুই ঠিকমতো মানতেন না। গান, বাজনা, হাসি ঠাট্টা, অবহেলায় কাটত তার জীবন। মানুষ তাকে চিনত আল্লাহর অবাধ্য বান্দা হিসাবে। ধার্মিক লোকটি যখনই তাকে দেখতেন, রাগ ভরে বলতেন, এই জাহান্নামী, তুই তো জাহান্নামে যাবি। এই জাহান্নামী, তুই আল্লাহকে মানিস না, তোর শেষ ঠিকানা জাহান্নাম ছাড়া কিছু না। কিন্তু অবাধ্য লোকটি কিছুই বলত না, মাথা নিচু করে নীরবে চলে যেত। তার চোখে কখনো চোখ রাখত না। মনে মনে ভাবত, হয়তো আমি সত্যি তেমনই পাপী। দিন গড়িয়ে গেল। একদিন সেই ধার্মিক মানুষটি মৃত্যুবরণ করলেন। সবাই কাঁদল, বলল, একজন সত্যিকারের আল্লাহ ভীরু মানুষ চলে গেলেন। দাফনের পর রাতে তার ছেলেটি এক ভয়ঙ্কর স্বপ্ন দেখল। সে দেখল তার বাবা আগুনের ভেতরে জ্বলছেন, চারপাশে অন্ধকার, ভয়, চিৎকার আর আগুনের শিখা। আর সেই আগুনের ভেতরে আল্লাহ জিজ্ঞেস করছেন, জান্নাতের মালিক কে? তার বাবা বললেন, আপনি, হে আল্লাহ। আল্লাহ আবার জিজ্ঞেস করলেন, জাহান্নামের মালিক কে? তিনি বললেন, আপনি, হে আল্লাহ। তখন আল্লাহর কণ্ঠ বজ্রের মতো গর্জে উঠল, যখন জান্নাত এবং জাহান্নামের মালিক আমি, তখন তুমি কে যে আমার বান্দাকে জাহান্নামী বলে ডাকার? তুমি কি জানো না আমার রহমত কত বিশাল? তুমি কি দেখেছ সে কখন তওবা করেছে কিনা? তুমি তাকে জাহান্নামী বলেছিলে, আজ আমি তোমাকে জাহান্নামে দিলাম আর তাকে জান্নাতে প্রবেশ করালাম। ছেলেটি ভয়ে ঘুম থেকে উঠে কাঁদতে লাগল। সে বুঝল, মানুষের বিচার নয়, আল্লাহর বিচারই শেষ বিচার। গল্পের শিক্ষা: কাউকে জাহান্নামী বলো না। আল্লাহ ছাড়া কেউ জানে না কার পরিণতি কোথায় হবে। অহংকারে ঈমান নষ্ট হয়। নিজেকে ধার্মিক ভেবে অন্যকে হেয় করা, এটি শয়তানের কাজ। জ্ঞানী হও, কিন্তু নম্র থেকো, কারণ অহংকারে সবচেয়ে ধার্মিক মানুষেরও পতন ঘটে।